মেয়েটি যখন খাবার ফেলে দিচ্ছিল তখন গার্ড বলে, ম্যাডাম দাঁড়ান, বলে এই খাবার ফেলবেন না, আর যদি ফেলে দিতেই চান তাহলে আমাকে দিয়ে দিন, আমি খেয়ে নেব। মেয়েটি বলে, পাগল নাকি, যে খাবার আমি ডাস্টবিনে ফেলছি সেই খাবার তুমি খেতে চাইছো? গার্ড বলে, হ্যাঁ ম্যাডাম জি, এই খাবার যেমনই হোক না কেন আমার কাছে খুব ভালো, আমি খেতে চাই, ফেলে দেওয়ার চেয়ে একজন গরিবকে দিয়ে দিন। বলে, ফেলবেন না, আমাকে দিয়ে দিন। মেয়েটি বলে, এই খাবার আমরা একবার খেয়েছি, তবে কোনো স্বাদ নাই, এই জন্য ফেলে দিতে চাইছি, কেননা আমরা বাইরে থেকে অর্ডার করে খাবো। তুমি পাগল নাকি যে এই খানা খেতে চাইছো? ছেলেটি বলে, দিয়ে দাও, এটা তো আমাদের কোনো কাজে লাগবে না। আমি তো শুনেছিলাম গার্ড লোক গরিব হয়, আজ নিজে চোখে তা দেখে নিলাম। মেয়েটি বলে, ঠিকই বলেছ তুমি, দিয়েই দেই, এই খাবার তো আমাদের কোনো কাজে লাগবে না। খাবার দিয়ে চলে যায়। পরের দিন তারা অফিস থেকে কিছু খাবার নিয়ে এসে গার্ডকে দেয়। বলে, এই খাবারগুলো অফিসে পড়েছিল, তাই তোমার জন্য নিয়ে এলাম। বলে, এখন থেকে তুমি প্রতিদিন খাবার পাবে, অফিসের সবাইকে বলে দিয়েছি বেঁচে থাকা খাবার রেখে দেওয়ার জন্য। এরপর যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে তারা দেখে গার্ড ওই খাবারগুলো অসহায় মানুষকে দিয়ে দেয়।